শরীর আর শরীর যদি না থাকে
এবং দুইটা আমল,
তাহলে শরীর এবং রূহ মিললে যখন
জাহিরি এবং বাতিনি, উদ্দেশ্য এবং গোপন, এই দুইটা মিললেই তার নাম হলো শরীয়ত।
এবং দুইটা আমল, জাহিরি এবং বাতিনি, উদ্দেশ্যে এবং গোপন, এই দুইটা মিললেই তার নাম হলো শরিয়ত।
যেমন নামাজের ভিতরে বাহ্যিক আছে না, আবার বাতিনি কতগুলো ফরজ আছে না নাই?
যেমন নামাজের ভিতরে বাহ্যিক কতগুলো ফরজ আছে না,
হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল
আবার বাতিনি কতগুলো ফরজ আছে না নাই? হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল
যেই নামাজের ভিতরে খুশু খুশু থাকবে না, একাগ্রতা কলবটা আল্লাহ।
যেই নামাজের ভিতরে খুশু খুশু থাকবে না, একাগ্রতা থাকবে না, দিলটা আল্লাহমুখী থাকবে না, নামাজ পড়বে ঠিক, নামাজ হবে না। মাসালা হলো পুরা নামাজের ভিতরে কিছু সময়ের জন্য যদি আপনার দিলটা আল্লাহমুখী না থাকে, একাগ্রতা তৈরি না হয়, ও নামাজটা পুরা হবেই না। আর দুই রাকাত নামাজ তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত দেল আল্লাহমুখী হয়ে আছেন, এক সেকেন্ডের জন্য দেল এদিক ওদিকে ঘুরে নাই। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই নামাজের জন্য বেহেশত ওয়াজিব, জাহান্নাম হারাম। এটা কি বাহ্যিক না বিতর্গত? তাহলে বোঝা গেল যে বাতিনি এবং জাহিরি দোনো আমল মিললেই তার নাম কি? শরিয়া। মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এক শ্রেণী বর্তমানে বের হয়েছে মারেফতের দাবিদার, এরা কিন্তু জিন্দিক কাফের। এরা কি শরিয়ত মানে না? শরিয়ত কি মানে না। আর এক দল বের হয়েছে, তারা আবার বলে আমরা শরিয়তি আলেম, এরা মারেফতের ধার ধরে না। কথা ঠিক কিনা? এরা ফাসিক। এরা কি? ওমান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, এই দুইটাকে যারা একত্রিত করবে তারাই হলো কামেল। তাহলে বোঝা গেল বাহ্যিক আমল এবং গোপনীয় আমল, এই দুইটা মিললেই তার নাম কি? শরীয়ত। কথা ঠিক কিনা? তা মারেফতের আলোচনা আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, দাদাজান রহমাতুল্লাহি আলাইহি বেশি করতেন কেন? কারণ আপনি যদি আল্লাহর পরিচয় না পান তাহলে আপনার আল্লাহর ইবাদতের ব্যাপারে আগ্রহ জমবে না।
আন্তরিকতাও বাড়বে না। কথা ঠিক কিনা? এই পরিচয়ের ব্যাপারে কিন্তু আবার পার্থক্য আছে। ইয়াকিনের দরজা বলা হয়। একটা হলো ইলমুল ইয়াকিন, আর একটা হলো আইনুল ইয়াকিন, আর একটা হলো হকুল ইয়াকিন। একটা হলো শুইনা বিশ্বাস, আর একটা দেইখা বিশ্বাস, আর একটা ভুক্তভোগী হইয়া বিশ্বাস। কথা ঠিক না? শুইনা বিশ্বাস, যেমন আমরা শুনি বাঘ অত্যন্ত বড় বড় ভয়ানক ভয়াবহ, শুনতে শুনতে বাঘের ব্যাপারে একটা ভয় জমছে না? জমছে, এটা একটা বিশ্বাস। এরপরে আপনি জঙ্গলে গেলেন সাথী বা বন্ধুকে নিয়ে, হঠাৎ আপনার পাশ থেকে আপনার বন্ধুকে থাবা দিয়া বাঘ ধরে নিয়ে ছিঁড়ে ফেলছে, আপনি দেখছেন, আগে শুনছেন আর এখন দেখছেন। আগের যে বিশ্বাস আর এখন বিশ্বাসের ভিতরে পার্থক্য আছে, বিশ্বাস বাড়ছে। এরপর একদিন জঙ্গলের ভিতরে আপনাকে বাঘে থাবা দিয়ে ধরছে, আপনার হয়তো একটা হাত ছিঁড়ে ফেলছে, কোনো কায়দায় আল্লাহ বাঁচাই নিয়ে আসছে। এখন এটা কি ভুক্তভোগী হইয়া বিশ্বাস? এই অবস্থায় পড়ার পরে অনেক সময় মানুষের হুঁশ হারাইয়া ফেলে, তখন ঘুমের ঘরের মধ্যেও বাঘ বাঘ করে চিল্লাই ওঠে। কথা ঠিক না? তাহলে এই মারেফতের দরজায়ও এইরকম ইয়াকিন বাড়তে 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 মুরাকাবা মুশাহাদার মাধ্যমে ইলমুল ইয়াকিন থেকে আইনুল ইয়াকিন থেকে হকুল ইয়াকিনই পর্যন্ত পৌঁছে যায়। মারেফত শব্দের অর্থ পরিচয় লাভ করা। মারেফত শব্দের অর্থ কি? কি পরিচয় লাভ করেন? আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলীর সাথে আল্লাহর পরিচয় পাওয়া। আমার মালিক কত বড় কুদরতের মালিক, এই বিশাল আসমান কে বানাইলো, এই বিশাল সূর্য কে বানাইলো, এই চন্দ্র কে বানাইলো, এই 18,000 মাখলুকাত কে বানাইলো, কিভাবে বানাইলো, এইটা নিয়ে একটা মুরাকাবা করা। এই চিন্তা করতে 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 তখন ওই আল্লাহর বান্দাবান্দি তখন আমার সৃষ্টিকর্তা আমার মালিকের প্রতি তার একটা পরিচয় হইতে লাগে। যেমন এইটা বোঝার জন্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান দান করছে। এটা কিন্তু গরুর মধ্যে নাই, ছাগলের মধ্যে নাই, ভেড়ার মধ্যে নাই, অন্য অন্য জীবজন্তুর মধ্যে আছে। এই বুঝ আল্লাহ দান করছে কার মধ্যে? বলে তা কেমন? যেমন অনেক সময় সহজ উদাহরণ, রাস্তার ভিতরে গোবর ভরি আছে, গোবর, গোবর চেনেন তো? ধারে কাছে কোনো গরু নাই, দেখাও যায় না। এখন গোবর দেখার পরে আপনার ব্রেন, আপনার বুঝ কি বলে?
এখান থেকে একটা গরু গেছে, আপনি গরু দেখছেন? তা না দেখে আপনি বুঝলেন কেমনে গরু গেছে? ওই গোবরের চিহ্ন পরিচয় পাওয়ার পর। তাই এই আসমানের দিকে যখন বান্দা বান্দি তাকায়, যখন ওই সূর্যের দিকে তাকায়, এরকম ভাবে আল্লাহর মাখলুকাতের দিকে যখন তাকায়, তখন ওই বান্দাবান্দি মোরাকাবা করে বানান্য একজন কারিগর সৃষ্টিকর্তা আছে। যেমন নাকি একটা গোলাপ ফুল, গোলাপ ফুলের ভিতরে ঘ্রাণ এমন মনোমুগ্ধকর যে ঘেরান নেওয়ার পর কলিজা ঠান্ডা হয়ে যায়। এই ঘেরান কি দেখছেন? তাহলে ঘেরানটা লুকাইয়া এত সুন্দর কে কোথায় রাখছে, সে কে? তখনই আপনার ব্রেন বলে এ বানান একজন কারিগর থেকে আল্লাহ। তখন নাকি বান্দাবান্দি এই গোলাপ ফুল নিয়ে যখন ঘেরা যখন রিসার্চ করে, চিন্তা করে, মোরাকাবা করে, তখনই ওই বান্দাবান্দির মুখ থেকে বের হয়, हर रग में तू है, वो में तू है, गुल में तू, हर जा तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है। তু হি তু। ইশক মহব্বত আল্লাহ দান করে, সে যদি ওইটাকে ই করে রাখতে পারে, দাবায় রাখতে পারে, 100 শহীদের দরজা আল্লাহ মর্তবা তাকে দান করে। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি তার মজলিসের ভিতরে মানুষ অস্থির হইয়া পাগলের মতো লাফালাফি করত, সে তো স্বাভাবিক বসে থাকত। তার ভিতরে ইশক মহব্বত কম ছিল? তাহলে বুঝতে হবে যে যে ধৈর্য ধরতে পারবে তার বরকত মর্যাদা অনেক বেশি। এই জন্য যেই কথা বলতে চাইছিলাম, যখন